কি কারণে আসা?
আজকে আমি হচ্ছে মিনু খাতুন, নলহাটি ওয়ানের মানে আইসিডিএস এর সহ সভাপতি। হ্যাঁ, আজকে আমরা এসেছি আমাদের মানে যে অতিরিক্ত সাম্মানিক ভাতা সেটা আমাদের 4 মাস থেকে বন্ধ আছে। সেই কারণে আমরা মানে অক্টোবরের 28 তারিখ সিডিপিও স্যারকে জানিয়েছিলাম, তিনি আশ্বাস দিয়েছিলেন যে 15 তারিখের মধ্যে মানে এটার ব্যবস্থা করবেন, কিন্তু 15 তারিখ পেরিয়ে গেছে, তবুও আমরা মানে এর কোনো সুরাহা পাইনি। তাই আমরা আজ সংগঠনের পক্ষ থেকে আমরা এসডিও স্যারের কাছে এসেছিলাম, কিন্তু এসডিও স্যার আজকে নেই। তাই আমরা মানে হ্যাঁ আইসিডিএস ওসির সঙ্গে কথা বললাম এবং আমরা সিডিপিও স্যার মানে এসডিও স্যারের কাছে যাতে এই আমাদের কথাবার্তাগুলো যায় তার জন্য আমরা এই অ্যাপ্লিকেশন জমা দিয়েছি এবং তার আমরা রিসিভও নিয়েছি।
আইসিডিএস ওসি অ্যাপ্লিকেশন জমা দিয়েছি এবং একটা
এটা হচ্ছে তার রিসিভ কপি, ঠিক আছে?
তার সঙ্গে আমাদের 4 মাসের জ্বালানি বিলও বাকি আছে, বকেয়া।
তুমি বলো বলো বলো।
ওটাই তো বলছি, জ্বালানি বিলও পাইনি আমরা 4 মাস থেকে, 3 মাস পার হয়ে গেছে, 4 মাস থেকে পোষণ টাকারে।
পোষণ ট্র্যাকারের টাকা যেটা আমরা পাই সেটাও পাচ্ছি না, কোনো কিছুই আমরা ঠিকঠাক ভাবে পাচ্ছি না।
হ্যাঁ, অতিরিক্ত যেটা আছে
এনজিও। আর আমরা হচ্ছে মানে পশ্চিমবঙ্গে মানে 16টা এনজিও আছে, তো আমাদের নলহাটিটা হচ্ছে একটা তার মধ্যে। কিন্তু আমরা মানে সমস্ত কাজ জিও এনজিও সমান হলেও আমরা কিন্তু এনজিও বলে কিন্তু আমরা আমরা কিন্তু সমস্ত কিছু মানে ঠিক মতো কোনো কিছু পাচ্ছি না।
400টা জিও প্রজেক্ট আর 16টা এনজিও প্রজেক্ট।
সেই কারণে আমরা ওটার জন্য আমরা এসেছিলাম আজকে জানানোর জন্য। আর এরপরে আমাদের এখানে যদি কোনো ব্যবস্থা যদি না হচ্ছে, এরপরে আমরা ডিএমআর কাছে যাব।
আপনার নাম?
আমার নাম মিনু খাতুন, আমি সহসভাপতি, নলহাটি সংগঠনের সহসভাপতি।
আপনি আপনার পোস্ট?
বিগত 4 মাসের এই অনারিয়ামের জন্য এখানে এসেছি। আমরা নলহাটি 1 আইসিডিএস প্রজেক্টের অঙ্গনওয়াড়ি কর্মী, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ পক্ষ থেকে এসেছি। আমি একজন সহ সম্পাদিকা। আমাদের বিগত 4 মাসের অ্যাডিশনাল অনারিয়াম বন্ধ আছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নলহাটি 1 আইসিডিএস প্রজেক্ট থেকে এসেছি।
আপনারা কোন কোন এতে কাজ করেন? আপনারা কোন ব্লকে কাজ করেন?
আমরা নলহাটি 1 আইসিডিএস প্রজেক্টে বলছি।
কতগুলো সেন্টার আছে?
আমরা
প্রায় 650,
373টা সেন্টার আছে, ওখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার দুটো আছে ঘরে ওয়ার্কার
মানে মোটামুটি 700 উপরে।
700-র উপরে।
এই 700 ওয়ার্কাররাই প্রায় 4 মাস,
700-র উপরে বাকি আছে।
হ্যাঁ, হেল্পার ওয়ার্কার।
হ্যাঁ, সবারই,
আজকে 5 মাস।
প্রত্যেকেরই বাকি আছে।
আপনাদের যে এই অনারিয়াম পাননি, জ্বালানি খরচা,
হ্যাঁ, যেটা কেন্দ্র সরকার ওটা পাইনি, ওটা 3 মাস থেকে বন্ধ আছে, 4 মাস চলছে।
জ্বালানিও জ্বালানিও 3 মাস থেকে পাচ্ছি না।
তাহলে কি করে চালাচ্ছেন সেন্টার?
সেটাই আমাদের প্রশ্ন যে আমরা চলবো কিভাবে?
ওইটা আমাদের খুব কষ্ট হচ্ছে না, আমাদের সংসার চলছে, চালিত হচ্ছে, প্লাস তার
একজন
একজন বলবে, একজন বলুন,
সঙ্গে সেন্টার আমাদেরকে সংসার চালাতে হচ্ছে, প্লাস তার সঙ্গে সেন্টার চালাতে হচ্ছে। আমরা এই টাকা থেকে হয়তো ছেলের টিউশন খরচা করে দিই, সংসারে কিছু লাগাই, কিন্তু সেটা আমাদের পাচ্ছি না।
সেন্টার কি করে চালাচ্ছেন?
সেন্টার হচ্ছে যে ভেজ বিলটা পাই, ভেজ বিল থেকে কোনো রকম চালাচ্ছি।
তার কাছে কোথাও ধার দেনা করতে হচ্ছে তো?
হ্যাঁ, সে তো হয় করতে, হয় ওটা ঠিকঠাক তো পায় না। আমরা এই যেটা আমরা ভেট দিই সেটাও ঠিকঠাক টাইম পাই না। অত 2 মাস চালার পর এক মাসে ঢুকায় আমাদেরকে।
জ্বালানি খরচা?
জ্বালানি খরচাটা ওটাই একই ওইভাবেই।
আর জ্বালানি খরচা টাকাটা বলো।
পকেটে চালিত হচ্ছে। আমাদেরকে দেয় সরকার 23 টাকা, আর আমাদের 50 টাকা খরচা হয়ে যায়।
23 টাকার মধ্যে হলুদ লবণ কিনতে হয়।
30 টাকা, ওর মধ্যে আবার অতিরিক্ত হলুদ তো নিজে থেকে কিনতে হয়। ওই 23 টাকা থেকে সব, কিন্তু আমাদের খরচা হয় 50 টাকা।
তার বেশি।
কোথায় এসেছিলেন?
আপনারা কোথায় এসেছেন?
আমরা এসডি অফিসে এসেছি।
কি বলতে চাইছেন এসডিওর কাছে?
ওই স্যারকে ওইটা।